তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই তো সকালে ফেসবুক খুলে দেখলাম তুমি পাঁচ মিনিট আগে অনলাইনে ছিলে। কি ভাবছো এটা দেখে আমি কষ্ট পাচ্ছি? একদমই না। এতে বরং ভালোই হলো, আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমিও আর আশা করব না তুমি কোনো দিন ফিরে আসবে বলে। না, আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে বন্ধ করোনি, তুমি আমার কাছ থেকে মুক্তি চেয়েছিলে, সেটা আমাকে বলতে পারোনি। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে। আমি বুঝলাম সে আমার থেকে ভালো কাউকে পেয়েছো, তাই মনে মনে চিন্তা করলাম যে যাবার সে চলেই যাবে। কখনো যদি মনে হয় আমাকে খুব মিস করছো, তাহলে আমার সাথে করা আচরণগুলো মনে করিও। যদি আমার জন্য কষ্ট হয় তাহলে আমাকে দেওয়া কষ্টগুলো মনে করিও। কখনো যদি কেউ তোমাকে অবহেলা করে তাহলে মনে করিও আমাকে কিভাবে অবহেলা করে কষ্ট দিয়ে দূরে সরিয়ে দিয়েছো।